শনিবার রাখি বন্ধন আর তার আগে বিদ্যালয়ের বাগানের বিভিন্ন রঙের পাতা ও ফুল পরিবেশ বান্ধব রাখি তৈরি করলো উলুবেরিয়ার বার মাংরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা শনিবার রাখি বন্ধন উপলক্ষে বিদ্যালয়ে ছুটি ছাত্রছাত্রীদের নিয়ে শুক্রবার রাখি বন্ধন উৎসব পালন করা হবে আর সেই কারণে বৃহস্পতিবার বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই রাখি তৈরি করল নিজেরাই বাগান থেকে ফুল তুললো বিভিন্ন রঙিন পাতা তুললো বাড়ি থেকে নিয়ে আনলো ধান এবং সেই সমস্ত উপকরণ দিয়েই বানিয়ে তুললো বিভিন্ন ধরনের রাখি বিদ্যালয় কর্তৃপক্ষ সূত্রে খবর এর ফলে শিশুদের মধ্যে যেমন সৃজনশীল চিন্তাভাবনার বিকাশ ঘটলো সাথে সাথে পরিবেশকে নিয়ে চিন্তাভাবনা করার উৎসাহ গড়ে উঠলো তাদের মধ্যে বিশেষ করে পরিবেশের যে সমস্ত জিনিস ক্ষতিকর সেই সমস্ত জিনিস বর্জন করে কিভাবে বিকল্প উপায় বিভিন্ন কাজের জিনিস এবং উৎসবেও পরিবেশ বান্ধব উপকরণ ব্যবহার করে আনন্দমুখর করে তুলতে পারা যায় সেই চিন্তা ভাবনার বিকাশ এবং উৎসাহ প্রদানের লক্ষ্যে এই উদ্যোগ এর ফলে ছাত্র মনে বিকল্প জিনিস ব্যবহার করার অভ্যেস গড়ে উঠবে আর সেই কারণে বাজারজাত রাখি বর্জন করে পরিবেশ বান্ধব রাখি পরিয়ে এই উৎসবে মেতে উঠবে বিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা বিদ্যালয়ের প্রধান শিক্ষক রাজদূত সামন্ত বললেন শিশুদেরকে আগামী সুস্থ সুন্দর নির্মল সমাজ গঠনের দায়িত্বশীল নাগরিক করে তোলার নতুন দেশা দেখাতে পেরে আমরাও আনন্দিত ন তারিখ রাখি পূর্ণিমা যেন ছুটি কিন্তু আগামীকাল রাখি পূর্ণিমা পড়ছে তাই আমরা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সবসময় পরিবেশ বিষয়ক বিভিন্ন কর্মসূচি নেই এবং যে কোনো কর্মসূচিতেই আমরা সময় চেষ্টা করি যে পরিবেশের বিষয়টা ওদের মাথায় ঢুকিয়ে দিতে চাই কারণ আগামী দিনে পরিবেশ যে সংকটময় পরিস্থিতির ওপর দাঁড়িয়ে আছে সেই সংকটময় পরিস্থিতিতে মুক্ত করার জন্য বর্তমান প্রজন্মকে সেইভাবে এগিয়ে আসতে দেখছি না এটা আমাদের কাছে একটা হতাশাজনক তাই আগামী প্রজন্ম আমাদের যে ছাত্রছাত্রী তাদের মাথার মধ্যে তাদের চিন্তা ভাবনার মধ্যে পরিবেশের বিষয়টা কেন আমরা পরিবেশটা নিয়ে এত ভাবিত কেন আমরা এই পরিবেশ নিয়ে এত কাজ করব। সেই বিষয়টা তাদেরকে তুলিয়ে দেওয়ার জন্য আমরা আজকে পরিবেশবান্ধব রাখি বানালাম বিদ্যালয়ের ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকা সবাই মিলে ওরা বিদ্যালয়ের বিভিন্ন গাছের নানা বাহারে পাতা তুললো বিদ্যালয়ের বাগানের বিভিন্ন ফুল বাগানের বিভিন্ন কালারের ফুল তুললো সেইগুলো তুলে ওরা আর্ট পেপার কালারিং আর্ট পেপারের সাহায্যে সেগুলো খুব সুন্দরভাবে সজ্জিত করে একদম সুন্দর সুন্দর রাখি বানিয়ে তুলেছে যেটা ওদের কাছে একটা খুব নতুনত্ব জিনিস লেগেছে ওরা ভীষণ আনন্দ পেয়েছে এই জিনিসটা করতে এবং সারাক্ষণ এই জিনিসটা করার জন্য ওরা ছটফট করছে এবং আজকে রাখি তৈরি করার পর আগামীকাল এই রাখিটা করার জন্য ওরা উদ্দীপ হয়ে আছে এই জিনিসটা আমাদের ভালো লাগছে যে একদম আমরা বাজারে কেনা রাখি । বিকল্প হিসাবে আমরা গাছের পাতা ফুল এই সব দিয়ে খুব সুন্দরভাবে রাখি যে তৈরি করে তুলতে পারি এবং সেই রাখি তৈরি করার মাধ্যমে আনন্দ পরিবেশের মধ্যে আনন্দ পরিসরে ওদের মনের মধ্যে পরিবেশের বিষয়টা আস্তে আস্তে আমরা ঢুকিয়ে দিতে পারছি এবং ঢুকিয়ে দিলে ওরা আগামী দিনের পরিবেশ বিষয়টা নিয়ে ভাববে পরিবেশ সংকট ভাববে এবং যে সমস্ত বিষয়গুলো আমাদের পরিবেশের সংকট আনছে প্লাস্টিক এর মতো সেই জিনিসগুলো সেই জিনিসগুলোর ব্যবহার কমিয়ে তার অল্টারনেটিভ হিসাবে আমরা কি ব্যবহার করে করতে পারি সেই বিষয়গুলো ওদের মাথায় ওদের মধ্যে আসবে যে কোনো জিনিসগুলো পরিবেশের মধ্যে বিপজ্জনক তার বিকল্প আমরা কি ব্যবহার করতে পারি এই চিন্তাভাবনাগুলো গড়ে তোলার জন্য আমাদের এই চিন্তাভাবনা আজকে খুব সুন্দরভাবে আমরা এটা সফল করলাম আগামী দিনে এইভাবে আমরা বিভিন্ন কর্মসূচি নেব পরিবেশবান্ধব উপায়ে আজকের এই পরিবেশবান্ধব কর্মসূচি এই ছাত্রছাত্রীদের খুব আনন্দভাবে আমরা সফল করব